সন্তান হচ্ছে আল্লাহ তাআলার সেই নিয়ামত যার আগমনে সংসারে রহমত ও বরকত বর্ষিত হয়। আর এই সন্তান আল্লাহ তাআলা যাকে দিয়েছেন সে বড়ই সৌভাগ্যময়। সন্তান দেওয়া নেওয়া সবই আল্লাহ তাআলার ইচ্ছা। পৃথিবীর সমস্ত সম্পদ এবং সুখ যদি এনে বাবা মাকে দেওয়া হয়, তবুও যাদের সন্তান নেই তাদের মন কিন্তু তৃপ্ত হয় না। একটা অতৃপ্ত শূন্যতাই সবসময় ভরে থাকে, যা একমাত্র বাবা মাই বুঝতে পারে। আর আল্লাহ তাআলা যাকে সন্তান দিয়েছেন তিনিও আলহামদুলিল্লাহ, আর যাকে সন্তান দান করেননি তিনিও আলহামদুলিল্লাহ। যদিও সন্তান না থাকার কষ্ট বেদনা অনেক বেশি তীব্র, তারপরও আল্লাহ তাআলার ইচ্ছার উপরে কিন্তু মানুষের কিচ্ছু করার নেই। আল্লাহ তাআলার কাছে তার বান্দার জন্য যেটা ভালো সেইটাই সবসময় তিনি করে থাকেন। আর যাদেরকে আল্লাহ তাআলা সন্তান দান করেননি, হয়তো তাদের এই কষ্টের বিনিময়ে পরকালে তাদেরকে আল্লাহ তাআলা অসীম নিয়ামত দান করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করি যে যেখানে আছেন আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই বিছানাপত্র সব কিছু গুছিয়ে নিলাম, যেটা আমাদের মেয়েদের রেগুলার কাজ। তো সেই বিছানাপত্র গুছিয়ে নিলাম। তারপর আমার সাহেব হচ্ছে অফিসে যাবে, ওনার জন্য নাস্তায় তৈরি করে হটপটে করে দিয়ে দিলাম, যাতে আজকে সকালে খাওয়ার একদমই সময় পাইনি, একটু দেরি হয়ে গিয়েছিল, তাই জন্য আজ সকালের নাস্তাটাও দিয়ে দিলাম। আর সকাল হলে তো এক কাপ চা খাওয়া আমার জন্য খুবই জরুরি। সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের সালাদটা আদায় করার পর এক কাপ চা না খেলে আমার একদমই ভালো লাগে না। আর এক কাপ চা খেলে কিন্তু আমার মন মাইন্ড অনেকটা রিফ্রেশ হয়ে যায়, যার কারণে পরবর্তী কাজ করতে কিন্তু আমার খুব একটা অসুবিধা হয় না। তো যেদিন এই চাটা না খাই সেদিন একদমই একটু মাথা ধরা ধরা ভাব বা একটু আনইজি লাগে পরবর্তী কাজগুলো করতে। আর আমরা যেহেতু মেয়ে মানুষ, সংসারে সারাদিন আমাদেরকে অনেক কাজ করতে হয়, তাই একটু নিজেকে ফ্রেশ করে রাখা সবসময় কিন্তু জরুরি। যাই হোক, সকালের সব কাজ শেষ করে দুপুরের রান্নার জন্য চলে এলাম কিচেনে। আর রান্না করতে করতে আপনাদের সঙ্গে একটু গল্পও করে নেই প্রতিদিন আমি। অনেক দিন হয়ে গেল গ্রাম থেকে বেরিয়ে এসেছি, কিন্তু বাসায় এসে একটা শূন্যতা কাজ করছে, কারণ আমার ছেলেটা আমাদের সঙ্গে আসেনি। যেদিন ঈদ হয়েছে, অর্থাৎ শনিবার যেদিন ঈদ হয়েছিল, তো রবিবার হচ্ছে আমার ছেলে ওর চাচির সঙ্গে তার বাপের বাড়িতে চলে গিয়েছে। ও প্রায় যেতে চায়, যে বলে কাকি তুমি যখন যাবে আমাকে নিয়ে যাবে, কিন্তু যেহেতু ওর গ্রামের বাড়িটা অর্থাৎ বাবার বাড়িটা কুমিল্লায়, তো ওইখানে সচরাচর ওর যাওয়া হয় না। আর ও যখন যায় তখন আমরা হয়তো বাড়িতে থাকি না। তো এবার যখন গ্রামে ঈদ করতে গিয়েছিলাম, তো আমার যা বলেছিল, ভাবি আমি একটু বাবার বাড়ি থেকে ঘুরে আসি, কেননা দূরত্বের কারণে আমি কিন্তু অনেক দিন যাই না, আর আব্বা আম্মাও অসুস্থ। তো আমরা সবাই ওকে পারমিশন দিলাম, ঠিক আছে আমরা যেহেতু এখন বাড়িতে সবাই আছি, তুমি একটু যেয়ে ঘুরে আসো। না হলে বাড়িতে আমার দুই যা থাকে, এক যা যদি চলে যায় অন্য জায়ের কিন্তু সংসারের এই টোটাল কাজকর্ম করতে প্রচুর অসুবিধা হয়। কারণ আমাদের গোয়াল ভরা গরু আর ছাগল, হাঁস, মুরগি, অনেক ধরনের পশু পাখি অর্থাৎ গৃহপালিত পশু পাখি আছে। তো ওই সব কাজ একা একা করে তারপর রান্না করে, আবার আমার এক দেবর দোকানে থাকে, ওইখানে ভাত রান্না করে টিফিন বক্সে করে দিয়ে দিতে ওর একার এসব কাজ সামলাতে কিন্তু প্রচুর কষ্ট হয়ে যায়। তাই যেহেতু আমরা সবাই ঈদ করতে গিয়েছিলাম একসঙ্গে গ্রামের বাড়িতে, তো ওই জন্যেই আমার ছোটো যাকে পারমিশন দিয়ে দিলাম যে ঠিক আছে তুমি যাও, আমরা যতদিন আছি এর মধ্যেই তুমি ঘুরে এসো, আর এর মধ্যে আমরা সবাই মিলে সংসারের কাজগুলো সেরে নেব। দেখা যাচ্ছে একজন রান্না করতে গেলে অন্যজন গোয়াল ঘরটা সাফ করে নিল। আর গোয়াল ঘর সাফ করাটা মূলত আমার ছোটো যাই করে, কারণ আমরা যেহেতু শহর থেকে যাই ওই সমস্ত কাজ আমরা করিনি, যার কারণে ওইগুলো আমরা খুব একটা পারিও না। তো বাড়িতে যে যারা থাকে ওইগুলাই ওরা করে, আর আমাদেরকে রান্না বাড়া বা আনুষঙ্গিক অন্যান্য যে কাজ আছে ওইগুলো আমাদেরকে করতে দেয়। তাই সবাই মিলেমিশে সব কিছু ম্যানেজ হয়ে যায়। তো ওই জন্য আমার ছেলেটাও বলছিল যে ঠিক আছে আম্মু যাই। তো আমরা বলেছিলাম তোমার জ্বর, তোমার যেতে হবে না, পরীক্ষা শেষ করে যেও। ছেলে বলছে এবং ওর চাচি চাচা দুজনেই বলছে যে ভাবি সবসময় তো আর আমাদের একসঙ্গে এইভাবে দেখা হয় না, আর এখন যেহেতু আমিও যাচ্ছি তো ওকেও যেতে দিন। তো সেই হিসেবে রাজি হয়ে গেলাম। তো বাড়িতে যতদিন ছিলাম ততদিন ছেলের শূন্যতাটা অনুভব করতে পারিনি, কারণ ওইখানে আমার অনেক ছেলে মেয়ে ছিল, আরও দেবরের ছেলে মেয়ে ছিল, সবাইকে নিয়ে আনন্দ কেটে গেল। কিন্তু যখন বাড়িতে আসলাম অর্থাৎ বাসায় আসলাম, তখন আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কেমন যেন একটা শূন্যতা কাজ করছিল, কারণ ছেলেটা নেই, মেয়েটাও আজকে বেড়াতে গিয়েছে। অন্যান্য দিন হয় কি ছেলে মেয়ে থাকলে খাবার টেবিলে কিন্তু অনেক রকম আইটেম থাকে, বিশেষ করে চিকেনটা তো থাকেই, কিন্তু আজকে দুপুরে চিকেন নেই আর ছেলে মেয়ে কেউই নেই। আমরা দুজন কেমন যেন একটা শূন্যতায় ভুগছি, কেউ কারোর সঙ্গে কোনো কথা বলছি না, কেউ কোনো শব্দ করছি না, নিঃশব্দে নীরবে একটা শূন্যতা মনের মধ্যে কাজ করছে, সেটাই নিয়েই আমরা খাওয়া দাওয়া করছি। অন্যান্য দিন ছেলে মেয়ে থাকলে তো বলি তোমাকে এইটা দিব বা ওইটা দিব বা তুমি কী খাবে, কিন্তু আজকে যেন দুজনে কোনো কথাই খুঁজে পাচ্ছি না, যে যার মতো করেই খেয়ে নিচ্ছি।
একটু দেয়া নেয়া করছি। তারপরেও কেমন যেন ছেলে মেয়ে বাড়িতে না থাকলে একটা শূন্যতা কাজ করে মনের মধ্যে। মা হয়তো অনেক সময় বলে দেয়, কিন্তু বাবার মনে একটা বেদনা থাকে ছেলে মেয়ে না থাকলে। কিন্তু যেহেতু পুরুষ লোক, ওদের ধৈর্য অনেক বেশি, ওরা কিন্তু ওইভাবে খুব একটা বলতে পারে না মনের অনুভূতিটা। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে একটু পরেই দেখলাম আমার ছোট ভাইটা বাগেরহাট থেকে এসেছে। ওইখানে আমার বড় ভাই ভাবি থাকে, তা ওরা হচ্ছে পিঠা গোশ এগুলো রান্না করেছিল, তা সেগুলো আমার ছেলে মেয়ের জন্য পাঠিয়ে দিয়েছিল। ওইটা দেখে আমার মনটা আরও অনেক খারাপ হয়ে গিয়েছিল, কারণ যাদের জন্য পাঠিয়েছে, আসলে খাওয়া দাওয়া তো আমরা সবাই করব, তারপরে মেইন উৎসই ছিল আমার ছেলে মেয়ে। তো ওরা দুজনে আজকে কেউ বাড়িতে নেই, মনটা এতটা খারাপ লাগছে যেটা বলে বোঝাতে পারছি না। আর যে খাবারটা পাঠিয়েছে এটা হচ্ছে বরিশালের ঐতিহ্যবাহী একটা খাবার, সেমাই পিঠা। এটা কলে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করতে হয়। তো এই পিঠাটা আমার ছেলে মেয়েও কিন্তু খুব পছন্দ করে। মেয়েটা যেখানে বেড়াতে গিয়েছে ও হচ্ছে বিকালে চলে আসবে, কিন্তু ছেলে এখনও আসেনি, আগামী এক সপ্তাহ পরে আসবে, কারণ কুমিল্লা থেকে ঢাকায় আসবে ওর চাচু বাড়ি। ওইখান থেকে ও চাচু হচ্ছে দুই একদিন তাদের বাসায় বেড়ানো হলে ও চাচু নিয়ে আসবে। কিন্তু অনেকটা খারাপ লাগছে, কারণ ছেলে মেয়ে কেউই বাড়িতে নেই। সন্তান না থাকলে যে কতটা খারাপ লাগে আজকেই মনে হয় বুঝতে পারছি, কারণ এরকম খুব কমই হয়েছে যে একসাথেই দুজন ছেলে মেয়ে বাসায় থাকে না। তো সেরকমই একটা পরিবেশ আজকে, পুরো ঘর জুড়েই নিস্তব্ধতা। বই খাতা কাপড় চোপড় ভাঁজ করে যেখানে যেরকম রেখেছিলাম ঠিক সেইখানে সেরকমই আছে। অন্যান্য দিন তো দুই ছেলে মেয়ের মারামারি ঝগড়া বিপদে ঘর মুখরিত হয়ে যায়। মাঝে মাঝে আমি একটু রেগে যাই, ওর বাবা একটু রেগে যায়, মাঝে মাঝে বিরক্ত লাগে। বলি যে তোমরা এত বড় হয়ে গিয়েছো কেন এরকম করো। আসলে ভাই বোনের সম্পর্ক তো একটু দা কুমড়া সম্পর্ক, মারামারি ঝগড়া বিবাদ সবসময় করে। আজকে যেন ঘরটা পুরো নিস্তব্ধ, কোথাও কেউ নেই। যেখানে যেটা যেভাবে গুছিয়ে রেখেছিলাম সেইখানে সেইটাই আছে। অন্যান্য দিন তো বারবার ঘর গোছাতে হয়, ঘর পরিষ্কার করতে হয়, এই যে কাটাকুটি করে, আবার আমার ছেলে অনেক ইলেকট্রিক জিনিস নিয়ে মেকানিক্যাল করে। তো আজকে সব কিছুই শূন্যতায় পরিপূর্ণ, শূন্যতায় ভরা, মনটা অনেক খারাপ। তারপরেও সব কিছু মিলিয়ে জীবন তো চালিয়ে নিতে হবে। ইনশাআল্লাহ ছেলেটাও তাড়াতাড়ি চলে আসবে, তো সেই পর্যন্ত অপেক্ষা করছি ছেলে আসা পর্যন্ত। ছেলেটা যেন সহি সালামতে এবং সুস্থ অবস্থায় বাবা মায়ের কাছে ফিরে আসে, আল্লাহ তাআলার কাছে সেই দোয়াই করছি। আর আগামীকালকে হচ্ছে নুজহাতের স্কুলের ফার্স্ট টার্ম এক্সাম শুরু হচ্ছে। তাই প্রথমে যেহেতু গণিত পরীক্ষা, তাই গণিত বইটা রেখে আমি বাকি অন্যান্য বইগুলো সব ব্যাগের মধ্যে গুছিয়ে নিচ্ছি, কারণ টেবিলের উপর পরীক্ষা ছাড়া অন্যান্য বইগুলো থাকলে অঙ্ক করতে ওর অনেকটা অসুবিধা হবে, আর বাকি বইগুলো এলোমেলো হয়ে থাকবে, প্রয়োজনীয় বইটা খুঁজে পাবে না। তাই অঙ্ক বইটা রেখে বাকি বইগুলো সব গুছিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে অঙ্ক পরীক্ষার সাথে সম্পর্কিত জ্যামিতি বক্স, ইরেজার, পেন্সিল, ফাইল এগুলো সবই আস্তে আস্তে করে গুছিয়ে নিব। তারপরে হচ্ছে ড্রেসটা লন্ড্রি করে রাখবো, যাতে সকালবেলা খুব বেশি তাড়াহুড়া না হয় এবং সব কিছুই যেন হাতের কাছে খুঁজে পাওয়া যায়। তাই সব কিছু একটু গুছিয়ে রাখছি। আজ এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।